আমাদের রাষ্ট্রে যে কত সমস্যা জানি না যারা দায়িত্বে আছে তারা কি করতে চান কোন দিকটা সামাল অর্থনৈতিক দিকটা দেখবে না এই পাহাড়ি এলাকার সমস্যাগুলো মিটাবে নাকি আমাদের মুসলিম উমর অভ্যন্তরীণ সমস্যাটা মেটাবে আর শহীদ ভাইদের খবর নিবে না পঙ্গু ভাইরা যারা পরে আসে হাসপাতালে তাদের খবর নিবে সিনেমা দেখতে বসে গেছে কোন আকেলে সিনেমা দেখেন আপনি সিনেমা দেখার সময় কোথায় সিনেমা দেখার সময় কোথায় এই যে যতগুলো ভাই শহীদ হয়েছে তাদের পরিবারের খোঁজ নেওয়া লাগবে না এবং যতগুলো ভাই এখন হাসপাতালে কাতরাচ্ছে তাদের সঙ্গে হাজার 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 ছাত্র ভাই তাদের চিকিৎসা করানো লাগবে না যত মানুষকে গুম করা হয়েছে তাদেরকে মুক্ত করা লাগবে না তারাও তো জানে এটা অন্যায় এবং যারা করে তারাও বলে এটা অন্যায় যারা করে তারাও বলে এটা অন্যায় এবং আমাকেও বলেছিল যে আমি জিজ্ঞাসা করেছিলাম যে আমাকে যদি মানে প্রকাশ্য কোর্টে চালান করে দেওয়া হয় এবং জাতির সামনে বলা হয় যে আমাকে ঘুম করা হয়েছে এবং এরপর যদি বলা হয় যে আমাকে ঘুম করার পরে কোনো রকমের নেগেটিভ কিছু পাওয়া যায় নাই তাই আমার ছেড়ে দিয়েছে এই কথা থেকে বলা যাবে কি তারা বলছে যে না এটা বলা যাবে না কারণ এই কাজটা তো মানবতা বিরোধী অপরাধ এটা করলে তো বললে তো সবাই আবার এই অবস্থা ওখানে আমরা বুঝেছি যে বাংলাদেশের প্রশাসন দুইটা ভাগ আছে একটা ভাগ হচ্ছে মারাত্মক রকমের ইসলাম আমরা তাদেরকে কিন্তু আপনারা ভুল জায়গায় ভুল জায়গায় মেধা আশ্রম এবং আপনাদের জীবন নষ্ট করছেন আপনাদের থাকা দরকার ছিলাম তাহলে আপনাদেরকে টক্কর দিয়ে কেউ সামনে যেতে পারতো না আপনারা খালে বিভারিত হতে পারতেন আপনারা কিন্তু হাত না হইতে পারতেন ওইখানে ঢুকে আপনারা শুধুমাত্র দুনিয়ার স্বার্থ সম্পর্কে আমাদেরকে বলা হচ্ছে ওষুধ বদুয়া করিয়েন না ওষুধ ছেড়ে দিচ্ছেন আমাদেরকে বদুয়া দিয়ে না আমরা ছাত্র এক ভাই আমাকে কোরআন এনে দিয়েছে নির্জনা তো ওখানে নির্জনের সঙ্গে হচ্ছে কোরআন কোরআনে এবং নামাজ এক ভাই দেখেছে আমি তো নির্জন মন খারাপ বসে আছে একটা কোরআন নিয়ে এসে দিয়েছে এই হুজুর কোরআন পড়ে আপনি মন ভালো হবে আরেকজন এসে কোরআন নিয়ে চলে গেছে কোরআন পড়ে ওখানে যদি আপনি আবার উল্টাপাল্টা কিছু করেন ওদের নিয়ম নাই কোরআন দেওয়া কোরআন দেওয়া কি নাই নিয়ম নাই তো এই হলো অবস্থা কথা হচ্ছে যে এই ভাইদেরকে মুক্ত করাও তো তাদের কাজ ছিল যে ওলামাই গ্রামদের একজনের এক একজনের উপরে তিনটা চারটা পাঁচটা দশটা করে মামলা এখনো চলতেছে তাদেরকে মুক্ত করা উচিত ছিল আর এই পুরো জুলুমের পিছনে যত জালেম ইনভলভ ছিল তাদেরকে আইডেন্টিফাই করে ভিতরে ঢুকানো উচিত ছিল না হয়েছে সবকিছু এই জিনিসগুলো আমাদের অনেকে ব্যবসা যদি এভাবে চলতে থাকে তাহলে আগামীতে আমরা যারা ইসলামিক রাজনীতি করবো বলে চিন্তা করতেছি বা ইসলামকে রাষ্ট্র নিতে চাই আমরা কিন্তু দেখতে পাবো রকম দেখতে পাই আর বিগত সময় আমরা অনেক ভুল করছি যেমন মন খারাপ করেন না এখন আমরা ভুল করছি এই যে আমরা সেকুলারদেরকে অনেক বিশ্বাস করে ফেলছি ঠিক আছে ওদেরকে আমরা ভাই বোন করার চেষ্টা করছি আসলে এদের সাথে আর কাফেরদের সাথে কোনো পার্থক্য সেকুলারিজমে যারা আছে আর উফার যারা এদের মধ্যে কোনো পার্থক্য নেই ওই কালিমা পড়া না পড়ার পার্থক্য তো বাকি আপনার পিঠে ছুরি এরও মার ওরও আর আমি আমার আমি ছোট মানুষ ছোট জায়গা থেকে বলতে চাই যে আমাদের যে ওলামাই মাঠে আছেন যে রাজনৈতিক দলগুলো আপনারা মাঠে আসেন এবার আপনারা কোনো রুটির টুকরার জন্য এবার রুটি নিয়ে প্রত্যেকে আসনে প্রার্থী দিবেন যেহেতু এর বাইরে সিস্টেম এখন অন্য সিস্টেমে যাওয়ার সুযোগ হচ্ছে না তাহলে পুরা রুটিটার জন্য লড়তে হবে আমাদের টার্গেট হচ্ছে এখন একটা ইসলাম প্রতি সরকারকে রাষ্ট্র নিয়ে যাওয়া এটা আমাদের একটা প্রধান টার্গেট আমাদের এজেন্ডা স্পষ্ট কোনো গোপন এজেন্ডা নাই আমাদের কি নাই কোনো গোপন এজেন্ডা নাই আমরা চাই বাংলাদেশে এখন একটা ইসলামপন্থী রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠুক ইসলামপন্থী সরকার এটার জন্য আপনাদের সবার ভূমিকা আছে কেউ কথা দিয়ে ভূমিকা রাখবেন কেউ লিখবেন কেউ বলবেন কেউ যেভাবে হোক আপনাকে ভূমিকা তো রাখতে তারও বসে থাকার সুযোগ নেই আপনার এই রাষ্ট্রটাকে ইসলামিক রাষ্ট্র হিসাবে করার দায়িত্ব আলাদা করার অপেক্ষা করে আর ইসলামপন্থী ভাইদের আপোষের যে দূরত্বটা কমায় দূরত্ব রাখাটা থাক যদি আকিদাগত মৌলিক কোন থাকে আমরা তো ভাই ভাই নাকি আমাদের হচ্ছে কি মানে সেকুলার আমাদের বেশি বড় ভাই আমাদের হচ্ছে কি যে নাস্তিক মূর্তাদের আমাদের বড় ভাই কমিউনিজমে যারা আছে আমাদের এই গণতন্ত্রপন্থী যারা একবারে কট্ট ওরা আমাদের ভাই নাকি আমাদের তো ভাই সোজা কথা হচ্ছে ইন্ডামের মমিনু না ই হোয়া ইন্ডামের মমিনু না মমিন যারা মমিন মমিন ভাই মুমিনা মমিনে কি ভাই খালাস আর মুসলিম ও এখন মুসলিম মুসলিমের ভাই কি মুসলিম এই তো এখন যারা এদেশের ক্ষমতা ইসলামকে চায় না তারা আমাদের ভাই না যে কোনো নামে এক্স ওয়াই জেড দেখা তো এক্স নামে আসুক ওয়াই নামে আসুক জেড নামে আসুক যারা রাষ্ট্র ব্যবস্থা ইসলামকে চায় না তারা আমার ভাই দেখো এখন রাষ্ট্র ব্যবস্থা ইসলাম চায় যে ভাইরা আমাদের ওই ভাইদেরকে একসাথে আল্লাহর কসম করে বলতেছি ইনশাআল্লাহ যদি এই ভাইরা আমরা একসাথে থাকতে পারি এর সাথে আমরা দায়ীরা তালেবে এলিমরা এবং আপনারা তো যুবক সমাজ আমাদেরকে টক্কর দিয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাইতে ইনশাআল্লাহ সবাইকে ভূমিকা রাখতে এখন অন্য অন্য আলোচনা চাই আলোচনাটাই বেশি অন্য আলোচনা অনেক শুনছেন এখন বাংলাদেশের দরকার একটা ইসলামপন্থী রাষ্ট্র বাইরে কোনো আলাপ নাই এটা প্রতিষ্ঠা করার জন্য কি করতে হবে সেটা কি করতে হবে বলেন প্রথম কথা হচ্ছে আমাদেরকে আগে বৈশ্বিক জালেমদেরকে চিহ্নিত করতে পুরো বিশ্বে কারা জালেম এটা কি চিন্তা করা বাকি আছে পুরো বিশ্বের সবচেয়ে বড় জালেম যে পশ্চিমারা সবচেয়ে বড় জালেম ইসরায়েল সবচেয়ে বড় জালেম আমেরিকা এটা চিন্তা করা বাকি আছে এই কথা বলতে যে ভয় পায় তার তো নবীর ওয়ারিস হওয়ার দাবি করার উচিত না এটা সবাই জানে সারা বিশ্বের জুলুমের কারখানা হচ্ছে ইসরায়েল মানুষ প্রাণ নিতে গেলে পর্যন্ত সেখানেও বোমের মানুষ করতে আমরা এটা দেখার দেখার মতো আর সাহসই নাই অনলাইনে দেখতে গেলে যে বাচ্চাদের অবস্থাগুলো আমাদের চোখের সামনে আসে আমি স্কিপ করে চলে যাই হয়তো কতটুকু দোয়া করতে পারি আল্লাহ দোয়া করে কি করবো আমার দোয়ার তো তার দরকার নেই আমার দোয়ার তার দরকার আমাদের মধ্যে পাপী মানুষ দোয়া দি এটা এখানে তো স্পষ্ট যে পুরো বিশ্বের জুলুম জালেমের শক্তির কেন্দ্র স্থাপনটা সেখান থেকে সব মাস্টার প্ল্যান হচ্ছে আর যদি ওই জয়ের ওই আমেরিকার কোন সেবা দাসকে আমরা ক্ষমতায় নিয়ে আসি তাহলে ভুল না যতক্ষণ এরা এটা করছে যতক্ষণ এরা এটা করছে কারণ আপনাদের দিনের গায়ে বুঝের গাও বুঝের হওয়ার কারণ ঠিক আছে ঠিক আছে এখন যে সম্ভাবনা কথা বলতে পারেন একটা রেভলিউশন ঘটানোর মতো সিচুয়েশন বাংলাদেশে আছে অন্তত পক্ষে আমাদের ভাইদের মধ্যে আমরা দেখেছি ছাত্র ভাইদের মধ্যে সাহস তো মাসাল্লাহ আছে ডেডিকেশন আছে জীবন দেওয়ার মানসিকতা আছে না থাকে এখানে কাছিই করতে জীবনটা রক্তের উপর দাঁড়াই যদি কোনো সেকুলার ক্ষমতা আসে তাহলে আবু সাইদের রক্তের সাথে গাতনরি হবে মুক্তদের রক্তের উপর শির বানায় যদি কোনো জাতীয়তাবাদীরা আর ওই সেই গণতন্ত্রপন্থীরা ওই ইসলামের दुश्मनরা ওই ভারতের দালালরাই যদি ক্ষমতা আসে তাহলে এটা ওদের রক্তের সাথে গাতনরি এই গাতনরির মাফ এটা বনসের যুদ্ধের চেয়ে বড় মির জাফরি হয়েছে মেঘাতপুরের চেয়ে বড় রাজাকারি হয়েছে আপনারা বলেন যে দেখেন ভালো করে বুঝেন গুম হয়েছে এক আমার কথা মন খারাপ করে না এক শ্রেণী গুম হয়ে গেছে এক শ্রেণী ক্রস ফায়ার এক শ্রেণী স্বপ্ন চক্র রক্ত দিছে তাই নাই এক শ্রেণী ওলামায়ে কেরাম মামলা নিয়ে ঘুরে বেড়াচ্ছে মাথার উপরে এক শ্রেণী ছাত্র ভাইরা রাস্তায় শহীদ হলো আর এক শ্রেণীর ছাত্র ভাইরা গম হয়ে হাসপাতালে বেড়ে পড়ে আসে ক্ষমতায় গেছিলাম নতুন এক শ্রেণী এবং ওখানে এমন কিছু মানুষ আছে যাদের সাথে আন্দোলনের কোনো সম্পর্ক ছিল সম্পূর্ণ উড়ে এসে দূরে বস্তা তার এখানে ইসলামিক রাজনৈতিক দলগুলোকে সামনে রাখা যায় তাদের থেকে তো উপদেষ্টা একটা নেয় জামাত ইসলাম থেকে একটা উপদেষ্টা নিচ্ছে কিনা হেফাজত ইসলাম থেকে কোনো উপদেষ্টা নিচ্ছে কিনা আমাদের চমনায় থেকে একটা উপদেষ্টা নিচ্ছে কিনা বলেন তার মানে রাষ্ট্র গঠনে আমাদের কোনো ভূমিকা নাই আমাদেরকে বুঝাইছে যে আপনারা পরে আসে ইলেকশন দিব তখন আপনারা ইলেকশন লই ইলেকশন সে কবে দেয় সেটাও দেখে আদৌ দেয় কিনা সেটাও দেখে কাকে বিশ্বাস করবেন বিশ্বাসটা করবেন কাকে যখন মোস্তফা সারা ফারুকের মধ্যে একজন উপদেষ্টা হচ্ছে বিশ্বাস আপনি করবেন সারা জীবন মানুষকে পরকে শিখাচ্ছে তার কোন যোগ্যতায় সে উপদেষ্টা হচ্ছে আচ্ছা এটা কাজ করেন এটা উপদেষ্টা করার জন্য একটা পরীক্ষা নেন না দেখেন না এরা পাশ করেন অথবা আপনি এটা কাজ করেন ইসলামিক সায়েন্সের পরীক্ষা নেন দেখেন পুরান তাহলে হাত করতে পারে কিনা কিসের ভিত্তিতে হবে এই যে এই সমস্যাগুলো থেকে গেছে তারপরও যা হয়ে গেছে হয়ে গেছে এখন আমাদের যেটা কথা সেটা হচ্ছে আমরা তো আর কোনো বিদ্রোহে যেতে চাই না আমরা তো শান্তিপূর্ণভাবে ইসলাম প্রতিষ্ঠা করতে কিন্তু প্রয়োজনে যদি তারা মানে আমাদের উপর জুলুমের ভাষা বেছে নেয় তাহলে আমরা অবশ্যই এবার প্রতিবাদের ভাষা বেছে নিতে এই জন্য সবার আগে জরুরি হচ্ছে যুবকদেরকে এক কাতারে থাকা ইসলাম মধ্যে থাকা ইসলামী সংগঠনের সাথে থাকা এবং নাম এক্স ওয়াই যদি না কেন নাম এক্স ওয়াই হতে পারে আর ভাই ভাই পড়ে থাকে এটাতে যদি ভাই আমরা এবার ভুল করি আল্লাহ পছন্দ করে বলতেছি আল্লাহ না করুক এরপরে যদি মাইন আসে তা আপনি বাঁচবেন না ইনশাআল্লাহ ওই আসবে না আর আমরা যদি ইনশাআল্লাহ আজ যদি আমরা এটাকে মদিনা রাষ্ট্র বানাতে পারি এই বাংলাদেশকে যদি আমরা একটা মদিনা রাষ্ট্র বানাতে পারি ইনশাআল্লাহ কালকে কাজ বতর হিন্দু হবে ওটার জন্য রেডি আপনি পাকিস্তানের কাছে কিছুই না আছে খালি দশটা বারোটা বারো ঘন্টা দেখি তাতেই ভয়ে কাপ্ত থাকে চায় খালি একটু ভয় দেখায় যে আগাইলে কিন্তু সিকিম নিয়ে আগাইলে কিন্তু চিকেন দেখি লেভেল চায় ওই ছোটো ছোটো যোদ্ধাদের কাছে যে মাইকটা খায় আর আমাদের এখানে দেখা যায় যে সীমান্তর মধ্যে একটা কৃষকও যদি সীমান্ত থেকে দূরেও হাল চাষ করে ওকে গুম করে বেড়ায় চলা নাই স্যালানির কথা ভুলে গেছেন আপনারা আমাদের বন্যা এরকম কতগুলো মানুষের সীমান্ত হত্যা করা হয়েছে আজকে গুগল এ সার্চ করে দেখেন কতগুলো মানুষের বিগত 15 বছরে সীমান্ত হত্যা এখানে আমাদের স্বাধীনতার প্রশ্ন আছে না এখানে গণতন্ত্রের কথা আছে না সর্বভূমন্ত্রের কথা আসে না না বরং তারা ক্ষমতার জন্য ওদের কাছে ইমান বিক্রি করে দিয়েছে ক্ষমতার জন্য এই উগ্রদের কাছে উগ্র হিন্দুত্ববাদীদের কাছে ওরা তাদের ইমান ওদের আমল ওদের তাকুয়া ওদের দিন সব বিক্রি করে এই জন্য আমি আগে বলেছি একটা লেকচারে যে আমরা যদি বিরিয়ানি খেতে চাই আপনি যদি বিরিয়ানি খেতে চান একটা পাত্র নেবেন কিনা আচ্ছা পাত্রটা যদি ময়লা থাকে খাবেন পাত্র অনেক ময়লা আছে আপনি ওইখানেই বিরিয়ানি ঢালবেন তাহলে খাওয়া শুরু করবেন সবার আগে আপনি কি করেন এটাকে ধন পরিষ্কার করেন না বাংলাদেশকে যদি আপনি ইসলামী রাষ্ট্র হিসেবে করতে চান আগে এই দেশের মধ্যে যে পয়জন গুলো আছে এগুলোকে দূর করতে হবে সমস্ত পয়জনকে ধুয়ে সাফ করতে হবে তারপরে যে খেলাফা বা সেরিয়া বা ইমারা যেটাই আসুক ইমারা এক জিনিস খেলাফা আর এক জিনিস আমি এক কথায় বোঝাচ্ছি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা তারপরে আসে জমিন সাফ করার পরে তখন সেটা সাস্টেইন করবেন চান। আর যদি ময়লার মধ্যে ইসলামী রাষ্ট্র করতে চান তখন হবে উদাহরণটা এরকম যে আপনি এই নোংরা ড্রেনের মধ্যে নেমে যায় সাবান মাকা শুরু করছে হাততে কোনো লাভ বরং ওই নোংরাই আপনাকে খেয়ে ঠিক আছে ডেমোক্রেটিক সিস্টেমের মধ্য দিয়ে যদি আমাদের ভাইরা ক্ষমতা যেতে পারে যাক না সমস্যা কিছু নাই এটা কতটুকু জায়েজ না যায় হালাল হারাপ সুন্দর এদিকে আমি যাচ্ছি এবং এটা নিশ্চিত তারাও জানে এটা সুন্দর তারাও জানে এটা কি না

সংখ্যা দিয়ে কিচ্ছু না ওদের সংখ্যাকে আমরা ভয় পাই ওদের সংখ্যাকে ভয় পাওয়ার কিচ্ছু নেই সংখ্যাকে ভয় পাওয়ার কিচ্ছু নাই কারণ কোরআন যে কোরআন নামার সামনে যে কোরআনটা আছে এটা দেখে একটু খারাপ লাগলো কোরআনের যে অবস্থা এটা খুব মনে হয় কষ্ট দিল কোরআনটা হবে চকচকা এটা দেখে বোঝা যাচ্ছে এটা অনেকদিন কেউ পড়ে নেই আমাদের বাসার যদি কোরআনের এই হালত হয় তাহলে আমাদের তারা দিন কেমন হবে আপনার কোরআনের হালত হবে এমন যে কোরআনে একটা এক বিন্দুর পরিমাণ কোনো ময়লা নাই প্রত্যেকদিন আপনার হাতের স্পর্শেই ময়লা দূর হয় তখন এই কোরআন আপনার পক্ষে কথা বলতে ভাই কোরআনের কাছে চলে আসেন আর দেরি করেন না সময় নাই আল্লাহ সবাইকে কবুল করেন আমি এই মসজিদগুলোকে কাজে লাগান এখানে তালিমি বৈঠক চালু করেন প্রত্যেক সপ্তাহে আমি যদি প্রত্যেক মাসের অঙ্কুর আসি প্রত্যেক মাসে সময় দেব চান আপনার এখানে ইমাম ঠিক করেন খদিব ঠিক করেন এবং ওই যে টিচার ঠিক করেন করে আপনারা কোরআন শিক্ষার ব্যাচ চালু করেন কোরআন তাফসিরের ক্লাস চালু করেন তারপরে তুলনামূলক আরবি ভাষা শিখেন মানে এগুলো শিখে তার তারপরে সময় না এগুলো আমাদের হাতে সময় কম এগুলো আগে এগুলো আজকে থেকে দশ বছর আগেই শেখা উচিত ছিল তাই না কিন্তু আমাদের এই সেকুলার শিক্ষা ব্যবস্থা আপনার জীবন থেকে বিশ বছর কেড়ে নিয়েছে বিশ বছর পড়াশোনা করার পরে আমি চ্যালেঞ্জ করতেছি যে লাখ লাখ টিচার লাখ লাখ টিচারকেও যদি আপনি কোরআন তেলাওয়াত ধরেন সহি অথচ তারা জাতির শিক্ষক হয়ে বসে আছে সেকুলার শিক্ষা ব্যবস্থাটা আমাদের জীবন থেকে পুরো ইসলামের হকটাকে নষ্ট করে ফেলছে আপনার অধিকার ছিল যে আপনি একজন স্কুলের স্কুলের স্টুডেন্ট আপনি কোরআন পড়তে পারবেন আপনি একজন কলেজের স্টুডেন্ট আপনি কোরআনের তাফসির করতে পারবেন আপনি একজন ইউনিভার্সিটি পাশ করেছেন আপনি হাদিসও পড়তে পারবেন এবারও তো দিতে পারবেন এরাও দিতে পারবেন এটা আপনার হক ছিল কিন্তু এই হকটা নষ্ট করছে কারা এই সেকুলার শিক্ষা ব্যবস্থা নষ্ট করে ফেলছে এখন তো কিছু করার নাই এটা তো আমাদের দোষ কি আমাদের দোষ হচ্ছে আমরাই তো তাদেরকে ভোট টোট দিয়ে উপরে উঠেছিলাম আমাদের বাপরা উঠেছে আমাদের বাবার উঠেছে তার বাবার উঠেছে আমরা তো ওই সময় ইনসাফ করি নাই ফল আমাদেরকে ভোগ করতে হয়েছে আপনার এই প্রসঙ্গটা দুটো কথা বলেই ছিল না হলে আমি মানে হকালে হয় না একটা মুসলিম ঘরের ছেলে তার অধিকার নাই প্রাইমারি স্কুলে গিয়ে শেষ কোরআন শিখবে আচ্ছা আমাদের মৌলিক অধিকার কি খাদ্য বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসা পাঁচটা বলি না কোরআন আমার মৌলিক অধিকার না মুসলিম পরিবারের সন্তান আমি কোরান আমার মৌলিক অধিকার না তারপর প্রাইমারি স্কুল আপনাকে শেখায় নাই হাই স্কুল আপনাকে শেখায় নাই এমনকি কারমাইকেল শিখাইছে আপনাকে বেগম রোগে বিশ্ববিদ্যালয় শিখাইছে এরাও শিখাই নাই এমনকি বিসিএস কার্ডেন হচ্ছেন কোরআন ছাড়াই ডক্টর হচ্ছেন কোরআন ছাড়াই ইঞ্জিনিয়ার হচ্ছেন কোরআন ছাড়াই এমনকি শিক্ষা কমিশন গঠন হচ্ছে ওই কমিশনের লোকদেরও কোরআনের জ্ঞান নাই টকশতে এসে আবার ঠিকই পটর পটর করে কোরআনে পড়তেও পারে না টকশতে এসে পটর পটর করে বিগত দশ বছর তো টকশোর বছর ছিল খালি টকশো দেখেন নাই আলোচনা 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 একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছিল ইসলাম নিয়ে যারাই কথা বলবে এরাই জঙ্গি এরাই মৌলবাদী এরাই সন্ত্রাসী হ্যাঁ কিভাবে মানুষে ব্রেন ওয়াশ করা হয়েছে আমি আসলে অবাক হয়ে গেছি এই ঘটনাতে জুলাই এর ঘটনায় যে যুব সমাজকে ধ্বংস করার জন্য তারা বিশ বছর ঠেলে দিছে ওই যুব সমাজই তাদেরকে পিঠাই বের করছে কি পরিকল্পনা আপনাদেরকে ধ্বংস করার জন্য বিশ বছর ধরে তারা সিলেবাস কারিকুলাম করছে আপনাদেরকে শরৎচন্দ্র পড়াইছে বঙ্কিমচন্দ্র পড়াইছে হুমায়ুন আহমেদ পড়াইছে হুমায়ুন আজাদ পড়াইছে হ্যাঁ শেক্সপিয়ার পড়াইছে আর কত কি পড়াইছে কোরআন পড়তে দেয় নাই নামাজের স্বাধীনতা দেয় নাই পর্দার স্বাধীনতা দেয় নাই আমাদের বোন পর্দা করে পরীক্ষা দিতে গেছেন একাপ খুলে ফেলা হয়েছে কি করে নাই কিন্তু ওই ছাত্র জনতার হাতেই বিচার আল্লাহ পাকের লেখছেন একটা মিরাকেল আল্লাহ পাকের কি মোট মানে কুদরত ক্যারিশমা ঠিক কিরকম হয়েছে জানে ঘরেরটা হইছে এরকম যে ফেরাউনের ঘরেই মূসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বরকত